তিনি তো অনেক জ্ঞানী, আর আমরা একে সৃষ্টি করার আগেই কেন বিরোধিতা করেছিলাম? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদের আকৃতি দিয়েছি, তারপর আমি রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিলাম, তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, ফাসাজাদু বহু বচন, সবাই সেজদা করলেন, মানে ফেরেশতারা সবাই যখন সেজদা করলেন, ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, আমি আদেশ করার পর, হুকুম দেওয়ার পরেও কেন সেজদা করলে না? আমার ভাইরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন কঠোরভাবে তখন ইবলিসকে বললেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আমি আদেশ করার পরেও, হুকুম করার পরেও, নির্দেশ দেওয়ার পরেও কেন সেজদা করলে না? আমার ভাইরা, শয়তান তখন, ইবলিস তখন বলতেছে, ক্বালা আনা খায়রুম মিনহুম, আমি এর চাইতে শ্রেষ্ঠ। খলাকতানি মিন নার, তুমি আমাকে তৈরি করেছো আগুন দিয়ে, আর খলাকতাহু মিন তিন, তুমি তাকে বানিয়েছো পচা মাটি 120 বছর ধরে, আমি কি জানি না? সব কাহিনী শয়তানের সামনে। এই অহংকার মধ্যে ঢুকছে যে এই ধরনের সৃষ্টিকে যদি আমার মতো আগুনের তৈরি করা সৃষ্টির জিনিসকে, আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আর মাটি হচ্ছে নিম্নমুখী, তাহলে ঊর্ধ্বমুখী জিনিসকে যদি নিম্নগামী নিম্নমুখী জিনিসকে সেজদার দেওয়ার জন্য যদি বলা হয়, কথাটা কেমন? আমার ভাইরা, অনেক পণ্ডিত মানুষ আছে, আপনি নামাজ কালাম ভালো ভালো কথা বলবেন, শুধু যুক্তি আর যুক্তি। বিশেষ করে হুজুরকেই বেশি বলে না, নামাজ পড়লে কি ব্যস্ত কি এত সোজা, কি বলেন, বলে কিনা বলেন? সম্মানিত হাজরিন, তো এই শয়তান মার্কা কিছু মানুষ আছে, পণ্ডিতগিরি বেশি, কিন্তু অথচ নামাজ নাই, কোনো কিছুই নাই। আমার ভাইরা শোনেন, সামনের দিকে আমরা এগিয়ে যাই, মনোযোগ আছে আপনাদের? সম্মানিত হাজরিন, এরপরে শয়তান তো যুক্তি দিল যে এর চাইতে আমি শ্রেষ্ঠ, আর তুমি আমারে সেজদা দেওয়ার জন্য বলছো। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন ঠিক আছে। তখন তাকে লানত দেওয়া হলো। লানত দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قال فاهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين।
সাগিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নেমে যা, এর ভিতরে থেকে যারা অহংকার করে অহংকারী ব্যক্তি এখানে জায়গা পাবে না। ফাখরুজ, বের হয়ে যা, ইন্নাকা মিনাস সাগিরিন, নিশ্চয়ই অধমদের মধ্যে একটু ঘুরে আয়। আমার ভাইরা, শয়তানকে লানত দিলেন। এই আয়াতের তাফসীর আমরা যদি, যেহেতু আমাদের জ্ঞান নাই, এলেম কালাম নাই, শয়তান ঠিক বুঝতে পারছে যে এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বললেন আমাকে। শয়তান তখন বলল যে আল্লাহ, আমাকে আখিরাত কি দেওয়া হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন না, আখিরাত দেওয়া হবে না, আখিরাত তোমার একদম জিরো, আখিরাত বরবাদ বরবাদ হয়ে গেছে। শয়তান তখন বলতেছে যে আল্লাহ, কোনো ব্যক্তি যদি তোমার একবার নাম আল্লাহ বলে, তুমি তাকেও সাজা দান করো। কি বলেন? অমুসলিম যদি কোনো ভালো কাজ করে, নেকির কাজ করে, এরকম বড় বড় আলেম আমাদের কাছে অনেক বহুত প্রশ্ন আসে, আসে কিনা বলেন? তাহলে এই ব্যক্তির কি হবে? এই ব্যক্তির কেউ যদি ভালো কাজ করে, এর যা যা আল্লাহ তাকে দুনিয়াতেই দিয়ে দিবেন, কিন্তু আখেরাতে কিছু নেই। তো আল্লাহ একবার যদি তোমার নাম কেউ জপনা করে, তুমি তাকে যা যা দান করো বা কল্যাণ দান করো বা নেকি, আখেরাতে তুমি কিছু দিবা। কিন্তু আমার তো আখেরাত নাই, কিন্তু আমি যে লক্ষ লক্ষ বছর তোমার ইবাদত বন্দিগি করলাম, এর বিনিময়ে তুমি আমার কিছুই দিবা না। কি বলেন, যুক্তি আছে কিনা বলেন? আপনার বাড়িতে একটা কাজের লোক রাখছেন, 3 বছরে টাকা পায়, এমন কাজ করছে এই ব্যক্তিকে আর কাজে রাখা সম্ভব না। তখন আপনি যদি টাকা না দিয়ে বিদায় করে দেন, তাহলে আপনি কি ইনসাফ করলেন? ওনার তো হক মারলেন। তখন আমরা কি করি, এই যে বেটা তোর যত পাওনা ছিল সব মিটিয়ে দিলাম, তোর মতো কাজের লোক আর দরকার নাই। সিস্টেমটা সিচুয়েশন ছিল এমন। আমার ভাইয়েরা, শয়তান বলল, আল্লাহ এত ইবাদত বন্দেগী তোমার করলাম, আমার তো আখিরাত নাই, এর বিনিময় তুমি আমারে কিছুই কি দিবা না? রব্বুল আলামিন বললেন, বল তোর কি চাওয়া? শয়তান এবার বলল, আল্লাহ রাগ করো না, আগে বলো, আগে তুমি একটা কথার উত্তর দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বল। শয়তান এবার বলল, আল্লাহ এই আদম এবং আদম সন্তানগুলো দুনিয়াতে কতদিন থাকবে? আবার ভাইরাম, আল্লাহ তাআলা বললেন, এটা বংশ পরম্পরা কিয়ামত পর্যন্ত থাকবে। শয়তান তখন বলল, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ তাআলা বললেন যে ওই দিন পর্যন্ত যেদিন মানুষ সমবেত হবে, উঠবে, মানে কিয়ামতের দিন পর্যন্ত। শয়তান তখন বলল, ওই দিন পর্যন্ত আমি হায়াত চাই। দেখছেন বুদ্ধি? আগে শুনে নিল আমাদের মেয়াদ কতদিন, আমরা দুনিয়াতে কতদিন থাকবো, এটা শোনার পরে বলল, আল্লাহ ওই দিন পর্যন্ত আমার হায়াত দাও। আর ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বললেন, ঠিক আছে, মেনে নেওয়া হলো। শয়তান এবার চিন্তা ভাবনা করল, আল্লাহ আমার হায়াত যদি দেয়, খালি হায়াত দিয়ে আমি কি করব? আমার একটু ক্ষমতা দরকার।
ক্ষমতা ছাড়া হায়াতের কোনো দাম নাই। পৃথিবীতে যারাই ক্ষমতা এবং হায়াত বেশি পেয়েছে, লং সময় পেয়েছে, তারাই ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। কথা বলে, পৃথিবীতে যারাই এই আমার এই চেয়ার কোনোভাবেই কোনোদিনও ছেড়ে দেওয়া হবে না, এমন মানুষ আছে না নাই? বিগত দিনে ছিল কিনা বলেন? একের পর এক, একের পর এক। ওই যে আল্লাহ তাআলা মানুষগুলোকে বুঝতে দেন, সুযোগ দেন, কিন্তু যখন লিমিট ক্রস করে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা যখন ধরে, আল্লাহ ধরেন, আল্লাহ যখন তখন ধরেন না, ধরলে আর ছাড়েন না। কথা বলেন, যাকে যখন ধরেছেন, ফেরাউনকে ধরেছিলেন, ফেরাউনকে অনেক আল্লাহ তাআলা হায়াত দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, একটা দিন অসুস্থ হয় নাই। এরপর আল্লাহ যেদিন ধরলেন সেদিন একদম ফাইনাল খেলার মাধ্যমে দুনিয়ায় থেকে বিদায় করে দিলেন। আল্লাহর ধরা খুব কঠিন, কিন্তু আল্লাহ যখন তখন ধরেন না। আমার ভাইরা, এজন্য কোরআনের কথাগুলো মানার দরকার আছে না নাই? আগামী দিনের বাংলাদেশে, আগামী দিনে বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, চাইতো সবাই? সবাই বলেন, চাইতো সবাই? একটা বার শুধু সারা জীবন ওয়াজ করেই গেলাম, কোরআন তার কি রং দেখাতে পারে। আজকে এই জাতির সামনে বলতে চাই, আল্লাহ শত শত আলেম ওলামাকে ডানে বামে সামনে নিয়ে বলছি, আগামী দিনের বাংলাদেশ যাতে করে আল কোরআনের সমাজ কায়েম করতে পারি, আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশটা চলে। আল্লাহ লক্ষ লক্ষ আলেম ওলামার দেশ, 92% মুসলমানের দেশে আল্লাহ তুমি কোরআনের দেশটাকে, বাংলাদেশকে কবুল করে নাও, বলেন আমিন। খুব শখ একটা বার আলেম ওলামাদেরকে দেখা, আমার শখ, আপনাদের শখ আছে কিনা জানি না। আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, এই ক্ষমতা বড় কঠিন জিনিস। শয়তান যখন বলল, আল্লাহ আমাকে হায়াত দিয়েছো, ঠিক আছে, আমাকে এবার ক্ষমতা দেওয়া লাগবে। আল্লাহ তাআলা বললেন, কেমন ক্ষমতা? শয়তান বলল, মানুষকে ধোকা দিতে চাই, ওয়াসওয়াসা দিতে চাই, পথভ্রষ্ট করতে চাই, সরল পথ থেকে বিমুখ করতে চাই, একটু সামান্য ক্ষমতা দিলে পরেই হবে। আল্লাহ বললেন, দিয়ে দিলাম। আল্লাহ তাআলা একটু ক্ষমতা দেওয়ার পরে যখন একটু আল্লাহ তাআলা ক্ষমতা দিলেন যে ঠিক আছে, এটা কবুল করে নেওয়া হলো, শয়তান অমনি পাল্টে গেল। ওই যে কথায় বলে না যে সম্পর্ক বদলে গেল একটি পলকে, আসে না নাই? একটু ক্ষমতা পাওয়ার পরে শয়তান কি বলে জানেন? শয়তান সঙ্গে সঙ্গে বলল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আয়াত দিয়ে দিলেন, আয়াত বানিয়ে দিলেন। শয়তান বলল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
শয়তান বলল, যেহেতু আদমের কারণে আমাকে তুমি ছুঁড়ে ফেলে দিয়েছ, কাজে অবশ্যই আমি সরল পথে মানুষের জন্য ওত পেতে বসে থাকব। মানে একটু ক্ষমতা পাওয়ার পরেই উল্টে গেল। আদমের কারণে আমার জীবনের সমস্ত আমল পণ্ড করেছ, বাতিল করেছ। তাই আদম সন্তানরা যখনই কোনো ভালো কাজে চলবে, তাদের ইমান নষ্ট করার জন্য ওত পেতে মানে ফান পেতে বসে থাকবো। আর ভাইয়েরা, শয়তান এবার বলল, আল্লাহ তাআলার কাছে যা চাই তাই তো আল্লাহ তাআলা দেন। আমার ভাইয়েরা, এরপরে শয়তান বলল, আল্লাহ আমার ক্ষমতার পাওয়ার আরো চাই, আরো চাই। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন ঠিক আছে বলো। এবার শয়তান বলল, আল্লাহ আমি যাতে করে প্রত্যেকটা মানুষের পশমের গোড়ায় গোড়ায় যাতে করে বিচরণ করতে পারি এমন ক্ষমতা আমার দরকার। তামাম পৃথিবীতে 850 কোটি মানুষ, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পশম কত গুনতে পারবেন? গোনা সম্ভব? সম্মানিত হাজরিন, শয়তানের এই পরিমাণ ক্ষমতা, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত 850 কোটি মানুষের যত পশম আছে, শয়তান চাইলে একই সময় ওয়াসওয়াসা দিয়ে প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় বিচরণ করতে পারে, যদি আপনি শয়তানের সাথে ইমান দিয়ে যদি মোকাবেলা করতে না পারেন। এই পরিমাণ ক্ষমতা আল্লাহ তাআলার কাছ থেকে সে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দিয়ে দিলাম, এ ক্ষমতাও তোমার দেওয়া হলো, আর কোনো দাবি মানা হবে না। শয়তান এবার খুশি হয়ে বলল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান তখন বলল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, আল্লাহ তুমি যেই ক্ষমতা আমাকে দিয়ে দিলে, আমি তাদের সামনের দিক থেকে আসব, তাদের পিছনের দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব। কি আসবেন? ইমান ধ্বংস করার জন্য শয়তান আসবে। পারলে তোমার বান্দাগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। একদম লিমিট ক্রস। এই শয়তান মানুষের ইমান নষ্ট করে কিভাবে? শয়তান সর্বোচ্চ ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন না? শয়তান কি তো করবেই। তো এই শয়তান মানুষ ইমান নষ্ট করবে কিভাবে, করে কিভাবে? যদি আপনার আইডিয়া না থাকে, যদি আপনার অভিজ্ঞতা না থাকে, সম্মানিত হাজরিন, তাহলে কি উপায় আছে? কথা বলেন। আপনি গাড়ি চালাতে জানেন না, ড্রাইভার যখন গাড়ি চালায়, কি বলেন, চালায় না এইভাবে? স্টিয়ারিং যখন ধরে ধরে যখন সে চালাচ্ছে, আপনি যদি মনে করেন ও এই ছোট একটা জিনিস এইরকম করলেই যায়, ভাই তুমি ওঠো আমি একটু বসি, আপনি ড্রাইভার অভিজ্ঞতা আপনার নেই, ট্রেনিং প্রাপ্ত হন নাই, তো আপনি গাড়ি চালাচ্ছেন ওই মুহূর্তে দেখে দেখে, গাড়িও নাই, আপনিও নাই, যাত্রীও নাই, আগে আপনাকে অভিজ্ঞতা নিতে হবে। ডাক্তারের অপারেশন করে, অপারেশন করে না, বাচ্চা কাচ্চা পেট কেটে অনেকে অনেক সময় মা বোনদের বের করতে হয় সমস্যার কারণে। তখন আপনি যদি দেখেন যে আমার স্ত্রীর পেট কেটে বাচ্চা বের করলো ডাক্তাররা, তা আপনি মনে মনে যদি ভাবেন 15-20 হাজার টাকা ফাও আমি কেন দিলাম, এরপরের থেকে আমি ব্লেড দিয়ে নিজে কাটলেই তো হয়, সুই সুতাতে সেলাই করে দেবো, 15,000 টাকা বাঁচলাম। মানে রুগীও নাই, আমও নাই, সালাও নাই। আপনাকে অভিজ্ঞতা নিতে হবে। শয়তান মানুষের ইমান নষ্ট করে কিভাবে, এগুলো জানতেই হবে। আমি টোটাল কোরআন গবেষণা করে পেয়েছি, শয়তান মানুষের ইমান নষ্ট করে 10 ভাবে। কয়ভাবে? 10 ভাবে। আর শয়তানের আবার চেলাবেলা আছে, নেতাদের চামচা চামুন্ডা আছে না, কি বলেন, থাকে না? শয়তানের আবার চামচা চেলামেলা আছে। শয়তানের চেলারা তারা মানুষের ইমান নষ্ট করে 9 ভাবে, শয়তান নিজে করে 10 ভাবে, আর চেলাপেলারা করে 9 ভাবে। 19টার ষড়যন্ত্র থেকে যদি আপনার ইমান বাঁচাতে পারেন, আপনার ইমান আছে, নইলে ইমান গেছে গা। এত সোজা নাকি? আধা ঘন্টা করে বললো 9.5 ঘন্টা দরকার, এরপরে কি জান্নাত হবে? কলা মা আনা আলাইহি ওয়া সাবিহি। না, এরকম যাচাই বাছাই করতে করতে আমি আজকে সময় পাবো না। আমি সময়কে সংক্ষিপ্ত করার জন্য আমার ভাইরা, ধরেন এই 19টাই শর্ত থেকে আপনার ইমান আপনি বাঁচাতে পারছেন। ইমান যখন বাঁচাতে পারলেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, এর আগে না। কথা বুঝতে পারছেন? পরীক্ষা কাদের জন্য বলেন তো? যারা ছাত্র, মানে দুনিয়ার যে ছাত্রই না, যে কোনোদিন মাদ্রাসা স্কুলে ভর্তি হয় নাই, সে যদি পরীক্ষার টেনশন করে, লোকেরা পাগল বলবে না? যদি বলে আমার সামনে পরীক্ষা, কি যে করি, বলে দাদা বয়স কত, বলে 80। ধেট মিয়া, তোমার পরীক্ষা কিসের, তুমি কোন স্কুলের ছাত্র? বলে না। বলে তুমি ভর্তি হও নাই, ফর্ম ফিল আপ হয় নাই, রেজিস্ট্রেশন নাম্বার নাই হয় নাই, এরপরে তোমার রোল নাম্বার নাই, কোনো প্রতিষ্ঠানের ছাত্র তুমি না, তোমার পরীক্ষা কিসের? বলে এমনি টেনশন করি। তাহলে পাগল বলবে না? তা আল্লাহ পরীক্ষা কাদের করবেন? যাদের মধ্যে ইমান আছে। যাদের মধ্যে ইমান নাই ওদের আবার পরীক্ষা কিসের? কথা বলেন আমার ভাইরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওহুম লা ইফতানুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা কি মনে করেছো ঈমান এনেছো, এই কথা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে? না, তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর এই পরীক্ষা খুব ইম্পর্টেন্ট একটি জিনিস। পরীক্ষার মাধ্যমে ভালো মন্দ ছাত্র যাচাই বাছাই করা যায়। কথা বলেন, পরীক্ষা ইম্পর্টেন্ট কিনা বলেন? ছোট্ট একটি স্টোরি মেসাল দিচ্ছি, একটু গল্প, এটা কিন্তু আবার কোরআন হাদিসের কোনো কথা না।
কলসি চেনেন আপনারা? এটা কিসের দ্বারা তৈরি? মাটির তৈরি। ধরেন খুব সুন্দর একটা সুশ্রী একটা যুবতী মেয়ে তার কাখে করে, আমার সিরাজগঞ্জ এনায়েতপুর, আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ এনায়েতপুর, আমাদের গ্রাম্য ভাষায় কাইহেল, এই যে কোমরে যে কলসি রাখা হয়। তো সম্মানিত হাজরিন, তখন এই কলসি নিয়ে ধরেন খুব সুশ্রী একটা মেয়ে যাচ্ছে, আর এই গ্রামের একটা ছেলে যদি দেখে বলে, হায়রে মাটির কলসি, এত সুন্দর মেয়ের কোলে তুই চললি আর আমি মানলাম না, কি বলেন, আফসোস হইতে পারে কিনা বলেন? আমার ভাইরা, এটা কিন্তু গল্প। তখন সামনে গিয়ে বলতেছে, হায়রে আফসোস, মাটির তৈরি কলসির মতো আমি পারলাম না, জীবন তো আমার ব্যর্থ। আবেগ প্রবণ হয়ে কথাগুলো বলতে পারে কিনা বলেন? আমার ভাইরা, এবার কলসি বলতেছে, আল্লাহর বান্দা শোনো, খুব মনোযোগী হও। আমার মনিব কুমার আমাকে আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনদের কাছ থেকে আমাকে যখন কেড়ে আনে, মাটিটা একটা জায়গায় স্থিরভাবে ছিল, ছিল কিনা বলেন? আমাকে সেই জায়গায় থেকে আনা হলো। আমি মনে করলাম আমার জীবন আর কোনো কষ্ট হবে না। এরপর আমি মাটিকে একটা টবের মধ্যে রাখলো, এরপরে পানি দেওয়া হলো। মোটা মোটা কয়েকজন মানুষ উঠে পা দিয়ে পাড়ায়া আমাকে আঠালো বানালো। মনে করলাম আমার পরীক্ষা নাই। এরপর আমাকে তার মেশিনের মধ্যে দিয়ে কাঁচা কলসি আমার জন্য তৈরি করলো, তো কাঁচা কলসি হয়ে গেলাম। এরপরে মনে মনে ভাবলাম আমার জীবন আর কোনো কষ্ট নাই। এরপর আমাকে আরও শুকানোর জন্য আমার মনিব এবার চৈত্র মাসে খরার মধ্যে বেশ কয়েকদিন যাবত আমারে শুকালো। মনে মনে ভাবলাম আমার আর কষ্ট হবে না। এরপর আমার ইমান আরও পাকা করার জন্য চুলার মধ্যে দিয়ে আমারে জ্বালায়া বর্ষ করে দিল। এরপরে চুলার আগুন যখন নেভে গেল, একদম পাকাপোক্ত যখন আমি হলাম, পাকাপোক্ত হওয়ার পরে এই চুলার আগুন ঠান্ডা হওয়ার পরে আমার মালিক সেখান থেকে কান ধরে ধরে বের করে আর পরীক্ষা করে, বেটা তোর ইমান ঠিক আছে কিনা, তোর ইমান ঠিক আছে কিনা, কথা বলে। ও আল্লাহর বান্দা, তাহলে এই যে মুরাদপুর, এরপরে এই মেয়ের বাবা মুরাদপুর চলে গেছে কলসি কেনার জন্য বাজারে। এদিকে এই কুমার আমার মনিব তিনি আসছেন কলসি বিক্রি করার জন্য, তার সুন্দরী মেয়েকে কলসি দিবে বলে। এরপরে একটা একটা করে কান ধরে উঁচু করে আর উত্তম মাধ্যম কিছু মারে, বেটা ইমান ঠিক আছে কিনা, ইমান ঠিক আছে কিনা। সর্বশেষ পরীক্ষা করে করে আমি কলসির কাছে যখন আসলো, দেখলো একদম ঝনঝনা টনটনা মাটি, আমার মধ্যে কোনো খাত নাই, কোনো কমতি নাই। তখন তার উপযুক্ত দাম দিয়ে তার সুন্দরী মেয়েকে কলসিটা উপহার দিয়ে দিল। ও আল্লাহর বান্দা, তাহলে তুমি এবার ভাবো, দুনিয়ার একজন সুন্দরী মেয়ের কোমরে উঠতে গিয়ে যদি আমি কলসিকে এত পরীক্ষায় পাশ করতে হয়, তুমি আল্লাহর জান্নাতে যাবে, পৃথিবীর 10 পৃথিবীর সমান জান্নাত হবে, 70টা হুর তুমি পাইবা, তাদের কোলে থাকবা। তাহলে ওই জায়গায় যাইতে কি তোমার জীবনের কোনো পরীক্ষা হবে না? কথা বলেন, হবে কিনা? ক্লিয়ার? একটা কলসিকে যদি এত পরীক্ষা পাশ করতে হয়, আর আদম সন্তানের পরীক্ষা দিতে হবে কিনা বলেন? এই পরীক্ষা হয় চার ভাবে, চার পাঁচ ভাবে হয়। সূরা বাকারা 155 নম্বর আয়াত। আবার ভাইরা, এই পরীক্ষা প্রথম পরীক্ষাই হলো আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের মাধ্যমে পরীক্ষা করবেন। কিসের মাধ্যমে? কথা বলেন, কিসের মাধ্যমে? ভয়ের মাধ্যমে। এখন ভয় কাকে বলে? এ আয়াতের মধ্যে ভয়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন, ফসল ফলাদি ক্ষতি করে পরীক্ষা করবেন, অর্থর পরীক্ষা করবেন, জীবন নিয়ে পরীক্ষা করবেন, এরপরে অবাশিরি সবিরিন সবরের পরীক্ষা করবেন। এক একটার ঘটনা বলতে গেলে ঘন্টার বার অনেক সময় দরকার। শুধু ভয় একটা কথাই বলি, ভয় পাবেন কাকে? র্যাবকে না রবকে? রবকে। র্যাবকে ভয় পাবে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে আর মায়ের জীবন যাপন চালাচ্ছে, এটাই ভয় পাবে নাকি বলেন? আমরা আলেম মানুষ, মাইসের দাওয়াত দিলি খাই, না দিলি কেন আল্লাহ আল্লাহ করি, কথা কয় না। সম্মানিত হাজরিন, আমাদের কোনো টেনশন নাই। টেনশন আছে কি? কোনো টেনশন নাই। এই ভয় কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে সাহাবীরা ভয় করেছিলেন ছোট্ট একটি ঘটনার মাধ্যমে। আমি তো শুধু অনেক কথাই বললাম, আপনাদেরকে একটু অবগত করার জন্য বলছি। আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন কোন জিহাদের ময়দানে যাইতেন, আল্লাহর নবীর একজন অন্ধ সাহাবী ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। তাকে মদিনা মসজিদে নববীর ইমামতির দায়িত্ব দিয়ে তিনি যাইতেন। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তখন বেঁচে ছিলেন, চোখ অন্ধ, চোখে দেখেন না। আমার ভাইরা চোখে দেখেন না বিদায় জীবনে কোন একটি জিহাদের ময়দানে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহুকে নেওয়া হয় নাই। আমার ভাইরা, তখন তার মনে শখ হল আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে কোরআন আইনকে বাস্তবায়িত করার জন্য সাহাবীরা নিজেদের জীবন বিলায় দেয়, জান্নাতি হয়ে যায়। কিন্তু আমি অন্ধ, অন্ধর জন্য জিহাদ করা ফরজ আইন না? কথা বলেন। কারণ শারীরিক দিক থেকে তার সক্ষমতাই নেই, চোখের আলোই নেই, তার জন্য আবার জিহাদ ফরজ কিসের? আমার ভাইয়েরা, মনে অনেক কষ্ট নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটি কতগুলো জেহাদের ময়দানের আপনি সেনাপতির দায়িত্ব পালন করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটি যুদ্ধের ময়দানে নেন। আল্লাহ রাসূল বললেন, উম্মে মাকতুম শোনো, যুদ্ধের ময়দানে বাচ্চাদের মতো কথা বলো না। যুদ্ধের ময়দানে তুমি গেলে পরে তীর চালাতে পারবে না, ঘোড়া চালাতে পারবে না, বল্লম চালাতে পারবে না, তুমি কোনো কিছুই করতে পারবে না। তার কারণ হলো তোমার চোখে তো আর দৃষ্টি আলো নাই, তুমি তো অন্ধ মানুষ, মনে কিছু করো না। এই ধরনের উদ্ভট প্রশ্ন নিয়ে আমি নবীর কাছে আর কোনোদিন আসবে না। আমার ভাইয়েরা, ভরাক্রান্ত মন নিয়ে তিনি ব্যাগে চলে গেলেন। কিছুদিন পরে আল্লাহ রাসূল মানা ইন্তেকাল করলেন, দুনিয়ার জীবন থেকে পরিসমাপ্ত রাসূল অবসর নিলেন, তিনি মৃত্যুবরণ করলেন। আমার ভাইরা, এরপরে ইসলামের প্রথম খলিফা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার অন্ধ সাহাবী মনে মনে ভাবলেন, যেই মনের বাসনা আমার ছিল সারা জীবন আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য শহীদ হব, আমার এই আশা এখন পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। আমার ভাইরা, তখন তিনি আবার ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই আবু বকর, আপনার কাছে একটা জিনিস এসেছিলাম, আপনি ক্ষমতার মসনদে বসার পরেই তিনটা সমস্যা মারাত্মক আকার ধারণ করল। তিনটা সমস্যা ছিল, এক নম্বর হলো ভণ্ড নবীদের আবির্ভাব, দুই নম্বর হলো একদল মানুষ যাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছিল, আর একদল মানুষ ইসলাম ছেড়ে মুরতাদ হয়ে গিয়েছিল। তাদেরকে দামানোর জন্য, নিধন করার জন্য বিভিন্ন জিহাদ পরিচালনা করছেন। আমার একটি জায়গা মানে নিয়ে নেন, আমি আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়িত করার জন্য আমার জীবনটা আল্লাহর জন্য দিয়ে দেই। আমার ভাইয়েরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ভাই উম্মে মাকতুম, আপনি ভালো করে শোনেন, এই ধরনের প্রশ্ন নিয়ে আপনি কি জীবনে কখন আল্লাহ নবীর কাছে গিয়েছিলেন? বলে গিয়েছিলাম, আল্লাহ রাসূল আমার অনুমতি দেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল যখন অনুমতি দেন নাই, আমি আপনাকে অনুমতি দিলাম না। আমার ভাইরা, তাহলে এখানেও তিনি ব্যর্থ হলেন। এরপরে তিনিও মারা গেলেন কিছুকাল পরে। এবার ইসলাম তখন পর্যন্ত অন্ধ সাহাবী বেঁচে ছিলেন। এবার ইসলামের দ্বিতীয় খলিফা হল খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আমার ভাইরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ক্ষমতার মসনদে বসলেন। অন্ধ সাহাবী অনেক কষ্ট করে তিনি আসলেন। আসার পরে বললেন, আমিরুল মুমিনিন, এই যে আপনি কাদিসিয়ার যুদ্ধে সেনাবাহিনী পাঠাচ্ছেন, ওখানে কি আমার নামটা বলা যায় না? আমি অন্ধ বলে আল্লাহ রাসূল আমাকে জিহাদ করার জন্য অনুমতি দেন নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনুমতি দেন নাই, কিন্তু আপনার কাছে আসছি, আপনি একটু অনুমতি দেন। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আপনি অন্ধ মানুষ, আগের মতোই তিনিও বললেন।
জিহাদের ময়দানে আপনার কি কাজ? এবার আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমিরুল মুমিনিন, আল্লাহ রাসূল এই কথাই বলেছিলেন, জবাব দিতে পারি নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই কথাই বলেছিলেন, জবাব দিতে পারি নাই। কিন্তু এবার আমি উত্তর শিখে এসেছি, আমি জানতে পারলাম মুসলমানেরা যখন হক এবং বাতিলের শক্তির সাথে যখন যুদ্ধ করে, লড়াই করে, মুসলমানদের একটা যুদ্ধের পতাকা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পতাকা, কালেমা লেখা পতাকা আহরণ করার জন্য একজন লোক লাগে। ইয়া রাসূলুল্লাহ, আমার তো চোখ, ইয়া হে আল্লাহ রাসূলের খলিফা আমিরুল মুমিনিন, আমার তো চোখের আলো নাই, আমি তো তরবারি, এরপরে তীর চালাতে পারবো না, ঘোড়া চালাতে পারবো না, কোনো কিছুই পারবো না, আমার চোখের আলো নেই। কিন্তু এই কালেমা লেখা পতাকাটা যদি আমার কাছে দেওয়া হয়, এটাকে আমি বুকের সাথে আলিঙ্গন করে গোটা কাদিসিয়ার ময়দান করতে পারবো, এই কাজ করতে পারি আমি। এটার জন্য চোখের দৃষ্টি আলো না হলেও চলে। আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন তার কথায় আটকে গেলেন। এবার সেনাবাহিনী প্রধানকে বললেন, একে কালেমাওয়ালা পতাকাটা, যুদ্ধের পতাকা ইনার হাতে দিয়ে দিন। আমার ভাইরা, এরপরে তিনি কাদিসিয়ার যুদ্ধে গেলেন। অন্ধ মানুষ হক এবং বাতিল শক্তির সাথে যখন যুদ্ধ লেগে গেল, আল্লাহর বান্দা কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, কোনটা উত্তর, কোনটা দক্ষিণ, এটা তো তিনি নির্ণয় করতে পারেন না। এরকম করে বুকের সাথে আলিঙ্গন করে ঘুরে ঘুরে যে জায়গায় কাফেরদের সীমানায় শিবির স্থাপন করেছে, ডেরা করেছে, স্থান নিয়ে।